হাই ফ্রেন্ডস, চলে এলাম আরও এক নতুন ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবাইকে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি ক্রিকেট প্রেমী হন তো প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একটু সাপোর্ট করুন। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন KKR কি আবারও IPL 2025-এও চ্যাম্পিয়ন হবে? হ্যাঁ, তা তো অবশ্যই, কারণ KKR IPL 2025 mega auction থেকে যেসব প্লেয়ারদের নিয়েছে এবং মেগা অকশানের আগে যেসব প্লেয়ারদের রিটেন করেছে তারা কেউ কোনো অংশে কম নয়। IPL 2025-এ KKR-এর এই 5 প্লেয়ার দুর্দান্ত পারফর্ম করলে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন KKR আবারও IPL 2025-এ চ্যাম্পিয়ন হতে পারে। এই 5 ক্রিকেটারের মধ্যে 1 নম্বরে যে প্লেয়ারের নাম রাখবো তিনি প্রোটিয়া তারকা কুইন্টন ডিকক, যাকে KKR mega auction থেকে 3.60 কোটি টাকায় তুলে নিয়েছে। ডিকককে KKR অবশ্যই তাদের প্লেয়িং ইলেভেনে রাখবে, এতে কোনো সন্দেহ নেই। আর ডিকক প্লেয়িং ইলেভেনের হিস্সা হলে তাকে দিয়ে KKR management Sunil নারিনের সঙ্গে ওপেনিংয়ে নামাবে। IPL 2024-এর মতো যদি KKR opening জুটি KKRকে ভালো স্টার্টিং দিতে পারে তাহলে KKR একটা ভালো পজিশনে পৌঁছবে। KKR opening জুটি IPL 2025-এ দুর্দান্ত খেলবে, এটা আমাদের বিশ্বাস। কুইন্টন ডিকক কেমন ভয়ডরহীন ক্রিকেট খেলে তা আমরা সবাই জানি। KKR হয়তো মেগা অকশান থেকে ফিল সল্টকে নিতে পারেনি, তবে আশা রাখছি কুইন্টন ডিকক ফিল সল্টের অভাবটা পূরণ করে দেবে। কুইন্টন ডিকককে এর আগে আমরা RCB, MI, LSGর হয়ে ওপেনিং করতে দেখেছি। ডিকক এখনও পর্যন্ত 160টি ইনিংসে ব্যাট করতে নেমে রান করেছেন 3157, সেঞ্চুরি করেছেন 2টি, হাফ সেঞ্চুরি 23টি। KKRকে চ্যাম্পিয়ন করার জন্য কুইন্টন ডিকককে একটু গুরুদায়িত্ব নিয়ে খেলতে হবে। 2 নম্বরে যে প্লেয়ারের নাম রাখবো তিনি হলেন KKR-এর most oldest cricketer Sunil Narine. Sunil Narine যদি IPL 2024-এর মতো ব্যাটে বলে ঠিকঠাক কানেক্ট করতে পারে এবং ডিককের সাথে ওপেনিংয়ে নেমে একটা ভালো পার্টনারশিপ করতে পারে তাহলেই ব্যাস। KKR ফ্যানরা অবশ্যই চাইবে ডিককের সাথে ওপেনিংয়ে সুনীল নারিনকে। আর সুনীল নারিনের ফর্মে থাকা মানে ব্যাটে বলে KKR-এর এক্সট্রা বোনাস পয়েন্ট। কুইন্টন ডিককের পাশাপাশি সুনীল নারিনকেও ফর্মে থাকাটা KKR-এর জন্য খুবই জরুরি। সুনীল নারিন তার 12 বছরের IPL ক্যারিয়ারে এখনও পর্যন্ত 176টি IPL match খেলেছেন, রান করেছেন 1534, হায়েস্ট স্কোর 109, যেটা IPL 2024-এ এসেছিল সুনীল নারিনের ব্যাট থেকে। IPL 2024-এ সুনীল নারিন যেরকম দুর্দান্ত ফর্মে ছিল, অন্য কোনো সিজনে এরকম ফর্মে ছিল না। IPL 2024-এ সুনীল নারিন 15 ম্যাচে 14 ইনিংসে 488 রান ও 17টি উইকেট নিয়েছিলেন। KKR ফ্যান্সরা ও টিম ম্যানেজমেন্ট চাইবে সুনীল নারিন আগের IPL-এর মতো তার চালবা দেখাক। KKRকে চ্যাম্পিয়ন করার জন্য সুনীল নারিনকে ব্যাটে বলে ফর্মে থাকতে হবে। 3 নম্বরে যার নাম রাখবো তিনি হলেন ভেঙ্কটেশ আয়ার। এবারের মেগা নিলামের আগে ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দিয়েছিল KKR, কিন্তু নিলামের মঞ্চে সবাইকে চমক দিয়ে 23.75 কোটি টাকা খরচ করে ফের ভেঙ্কটেশ আয়ারকে কিনে নেয় KKR। Venkatesh নিঃসন্দেহে একজন ম্যাচ উইনার। এখনও পর্যন্ত IPL-এর 51টি ম্যাচ খেলেছেন তিনি, রান করেছেন 1326, যার মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে তার সর্বোচ্চ রান রয়েছে 104।
এদিকে ব্যাটিং ছাড়াও ভেঙ্কটেশ বোলিংয়েও দলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। IPL 2025-এ KKRকে চ্যাম্পিয়ন করার জন্য ভেঙ্কটেশ আরকেও তার ফর্মে থাকতে হবে। 4 নম্বরে যার নাম রাখবো তিনি হলেন রিঙ্কু সিং। প্রথমে আমরা জানাবো রিঙ্কু সিংয়ের প্রসঙ্গে। রিঙ্কু সিংকে KKR-এর হয়ে ম্যাচ উইনারের ভূমিকা নিতে হবে। IPL 2023-এর শেষ ওভারে পরপর 5টি ছক্কা মেরে তিনি দলকে জিতিয়েছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে। তারপরে সমগ্র ক্রিকেট বিশ্বে তিনি আলোড়ন ফেলে দেন। গত মরশুমেও KKR-এর চ্যাম্পিয়ন হওয়ার পিছনে যথেষ্ট ভূমিকা ছিল রিঙ্কুর। আর এই কারণেই কলকাতা তাকে 13 কোটি টাকায় রিটেন করেছে। এখনও পর্যন্ত 45টি IPL match খেলেছেন রিঙ্কু। 143.34 স্ট্রাইক রেটে 893 রান করেছেন। এমন অবস্থায় তার বিস্ফোরক ব্যাটিং আগামী মরশুমেও সাহায্য করবে KKRকে। নাম্বার 5, হর্ষিত রানা। IPL 2025 mega অকশনের আগে 4 কোটি টাকায় হর্ষিত রানাকে রিটেন করেছিল KKR। গত 3 মরশুম ধরে দলে থাকা হর্ষিত 2024 সালের IPL-এ দুর্ধর্ষ পারফরম্যান্স প্রদর্শন করেন। এখনও পর্যন্ত 21টি IPL match খেলেছেন তিনি। 23.2 গড়ে 25টি উইকেট নিয়েছেন, যেখানে তার ইকোনমি হলো 9। হর্ষিতের ক্ষুদ্রধার বোলিং তাকে KKR-এর জন্য একটি শক্তিশালী অস্ত্র করে তুলেছে। আর সেই কারণে আগামী মরশুমেও তার পারফরম্যান্সের দিকে তাকিয়ে আছে KKR management.